আসসালামু আলাইকুম বন্ধুরা, অর্গানিক আচার বাড়ির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমরা আবারও হাজির হয়েছি আরেকটি সুস্বাদু টকঝাল মিষ্টি চালতার আচারের ভিডিও নিয়ে। আচারটি দেখতে যেমন সুন্দর, আচারটি ঠিক খেতেও ঠিকই সুন্দর। আমাদের অর্গানিক আচার বাড়ির বিভিন্ন প্রকারের আচারের অথবা ভিডিও জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন অথবা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর বিশেষ করে আমাদের অর্গানিক আচার বাড়িতে যে আচারগুলো পাওয়া হয়, এই আচারগুলো ঔষধি কিছু গুণাগুণ থাকে। যেমন আপনার এই চালতার আচারটি যাদের হার্টের সমস্যা, কিডনির সমস্যা বা যাদের লেবারের সমস্যা বা যাদের গ্যাস্ট্রিকের সমস্যা ও বাথরুম ক্লিয়ার হয় না, তাদের জন্য আমাদের অর্গানিক আচার বাড়ির এই চালতার আচারটি একটি ঔষধি কাজ করে। শুধু চালতার আচার নাই, অন্য অন্য আচারেরও অনেক ঔষধি গুণাগুণ বা ঔষধি কাজ করার ইয়ে রয়েছে। তো যে কোনো আচার অথবা যে কোনো আচারের ভিডিও দেখতে আমাদের অর্গানিক আচার বাড়ি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করুন।